S D G sustainable development goal এর উদ্দেশ্যই হচ্ছে নিরাপদ শাকসবজি, নিরাপদ ফলমূল, নিরাপদ খাদ্য উৎপাদন করা। দর্শক, এই নিরাপদ খাদ্য কিন্তু এখন সময়ের চাহিদা। আপনার আমার সকলের জীবন বাঁচানোর জন্যই আমরা চলে যেতে হবে নিরাপদ ফসল উৎপাদনে। কেন? কারণ আমরা সকলেই জানি এই বিষাক্ত শাকসবজি, ফলমূল এবং খাদ্য খেয়ে আমরা আজকে ভুগছি জটিল এবং কঠিন রোগে। দর্শক, মৃত্যুর দিকে ধাবিত হচ্ছি। তাহলে আমরা কি এই বিষাক্ত শাকসবজি ফলমূলই খেতে থাকবো? না দর্শক, সামান্য প্রচেষ্টাই আপনি উৎপাদন করতে পারেন বিষমুক্ত শাকসবজি, ফলমূল এবং সকল ফসল। ধারাবাহিকভাবে ছাব্বিশটি জৈব বালাইনাশক আপনাদেরকে তৈরি করে দেখাবো। চলুন দর্শক, আমরা জেনে নেই বিষমুক্ত শাকসবজি ফলমূল উৎপাদনে আপনি কিভাবে জৈব বালাইনাশক তৈরি করবেন। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, বিষমুক্ত সবজি চাষাবাদ সপ্তম পর্বে আপনাদেরকে স্বাগতম। আপনারা আমার হাতে দেখছেন একটি জৈব কীটনাশক। এই কীটনাশকটি কেরোসিন এবং সাবান মিশিয়ে তৈরি করা হয়েছে। কেরোসিন এবং সাবান কি মাত্রায় ব্যবহার করে এই কীটনাশকটি তৈরি করা যায় সেই বিষয়টি এখন আপনাদেরকে দেখাবো। চলুন দর্শক, আমরা দেখে নেই এই কীটনাশকটি তৈরির পদ্ধতি। দর্শক, আজকে দেখাবো আরেকটি জৈব কীটনাশক, যে জৈব কীটনাশকটি দিয়ে ফসলের সকল ক্ষতিকর পোকা দমন করা যাবে। খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখে আপনিও উৎপাদন করতে পারেন বিষমুক্ত সবজি। দর্শক, আজকে দেখাবো কেরোসিন এবং ডিটারজেন্ট পাউডার দিয়ে কিভাবে জৈব কীটনাশক তৈরি করা যায়। চলুন দর্শক, কেরোসিন এবং ডিটারজেন্ট মিশ্রিত জৈব কীটনাশক তৈরির পদ্ধতিটি আমরা হাতে কলমে দেখে নেই। কেরোসিন এবং ডিটারজেন্ট মিশ্রিত জৈব কীটনাশকটি তৈরির জন্য আমাদের প্রয়োজন হবে চায়ের কাপের চার ভাগের এক ভাগ। দর্শক, চায়ের কাপের চার ভাগের এক ভাগ ডিটারজেন্ট পাউডার। আপনারা দেখলেন, এই যে চায়ের কাপ, আমরা চায়ের কাপের চার ভাগের এক ভাগ ডিটারজেন্ট পাউডার নিয়েছি। প্রয়োজন হবে এক লিটার পানি। দর্শক, এই যে আমাদের হাতে আধা লিটারের মগ রয়েছে, এরকম আধা লিটারের মগ দিয়ে আমরা দুই মগ পানি নিব। এই দুই মগ বা এক লিটার পানিতে আমরা চায়ের কাপের চার ভাগের এক ভাগ ডিটারজেন্ট পাউডার ঢেলে দিচ্ছি। এরপর চা চামচের চার ভাগের এক ভাগ কেরোসিন। দর্শক, এই যে দেখছেন, আমরা চা চামচের চার ভাগের এক ভাগ কেরোসিন এই এক লিটার পানিতে মিশিয়ে নিচ্ছি। এবার বয়ামের মুখ ভালো করে বন্ধ করে আমরা ডিব্বাটিকে ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছি। দর্শক, এই যে আপনারা দেখছেন আমাদের তৈরি হয়ে গেল জৈব কীটনাশক। দর্শক, এটাই হচ্ছে কেরোসিন এবং ডিটারজেন্ট মিশ্রিত জৈব কীটনাশক। খুব সহজেই তৈরি করা যায়। এক লিটার পানিতে চায়ের কাপের চার ভাগের এক ভাগ ডিটারজেন্ট পাউডার এবং চা চামচের চার ভাগের এক ভাগ কেরোসিন মিশিয়ে বয়ামের মুখ বন্ধ করে ভালোভাবে ঝাঁকিয়ে সরাসরি সাথে সাথে আমরা যে কোনো ফসলে স্প্রে করতে পারি। এই কীটনাশকটি স্প্রে করার ফলে আপনারা সকল পোকাই দমন করতে পারবেন। তাহলে কেন বাজার থেকে কীটনাশক কিনবেন টাকা খরচ করে, এবং কেন এই টাকা খরচ করে বিষাক্ত বিষ কিনে ফসলকে বিষাক্ত করে নিজের স্বাস্থ্য নষ্ট করবেন, পাশাপাশি সারা দেশের মানুষকে এই রোগাক্রান্ত করবেন? সুতরাং এখন থেকে সহজেই তৈরি করতে পারেন এই কীটনাশকটি। দর্শক, সপ্তম পর্ব দেখায় আপনাদেরকে ধন্যবাদ। আমাদের অষ্টম পর্বে থাকছে গাঁদা ফুলের শিকড় দিয়ে কিভাবে আপনি জৈব কীটনাশক তৈরি করবেন। দর্শক, অষ্টম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের সপ্তম পর্ব। দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেওয়া এবং Krishitei Bishmoy চ্যানেলটি সাবস্ক্রাইব করে গুরুত্বপূর্ণ এরকম শতাধিক ভিডিও দেখার বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, ভালো রাখবেন, এই প্রত্যাশায় শেষ করছি আজকের Krishitei Bishmoy। আল্লাহ হাফেজ। দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গে।